হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে তোমাদের দেখাবো বাঁধাকপির শাক। দেখো, একদম কপিগুলি আমি একদম শাকের মতো করে কেটে নিয়েছি, আর সাথে আমি দুইটা আলু কুচি কেটে নিয়েছি, আর কিছুটা কুচো চিংড়ি মাছ নিয়েছি। এই দিয়ে আমি তোমাদের খুব সহজভাবে শাকটা রান্না করে দেখাবো। আর খেতে এতটাই টেস্টি হয়, তোমরা যে কোনো কিছু দিয়ে খেয়ে শান্তি পাবে। রুটি, ভাত, তরকারি, পরোটা সবকিছু দিয়ে খেতে পারবে। তো দেখো আমি কি করে রান্নাটা করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। তো তোমরা দেখো আমি কি করে রান্নাটা করছি। দেখো, কড়াইতে আমি কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দেব একটা তেজপাতা দুই টুকরো করে আর একটা শুকনো লঙ্কা। এত সহজভাবে তোমার রান্নাটা দেখাবো যে যে কেউ দেখলেই পারবে। এবার দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, তার উপরে দেবো এই যে এরকম করে কেটে রেখেছি আলু, আলুটা দিয়ে দেব। মানে খুবই সহজভাবে তোমাদের রান্নাটা দেখাবো। আর বিশেষ একটা মশলা আমি ব্যবহার করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, না হলে বুঝতে পারবে না আমি কখন কি জিনিসটা দিচ্ছি। এবার আমি আলুগুলো একটু ভেজে নেব। দেখো আলুগুলো মোটামুটি লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি দেখো এখানে আমি কিছুটা কুচো চিংড়ি নিয়েছি, হলুদ, একটুখানি লঙ্কা বাটা আর নুন দিয়ে আমি মেখে নিয়েছি। এইবার এটা দিয়ে দেব। মানে এত সহজভাবে রান্না আর হয় না, আলাদা আলাদা কোনো কিছুই ভাজার প্রয়োজন পড়বে না। এইভাবে তোমরা রান্না করে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়। আমি এবারে আরেকটু ভেজে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো চিংড়ি মাছ আলু দুটোই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা কপি, একদম শাকের মতো করে কেটে নিয়েছি। যতটা সরু করে কাটতে পারবে তত এই রান্নাটা খেতে ভালো লাগবে, আবার দেখতেও খুব সুন্দর লাগবে। আমি বাকিটা আবার পরে দিচ্ছি, একটু মজে গেলে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু নেড়ে দেব, দিলে কপিগুলো একদম মজে যাবে। আর আমি বাকি কপিগুলিও দিয়ে দিয়েছিলাম, একদম মজে গেছে দেখো। এই পর্যায়ে আমি দেব কিছুটা মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে দিলাম।
এবার দেব পরিমাণ মতো হলুদ, আর দেব চারটা শুকনো লঙ্কা আর দেড় ইঞ্চের মতো আদা বেটে নিয়েছি, এটা দিয়ে দেব। তো জালটা তোমরা কম বেশি করে নেবে। চারটা কাঁচা লঙ্কা নিয়েছি থেতো করে, এটাও দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নেড়ে মশলাটা মিশিয়ে তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো একদম মজে গেছে। আর বন্ধুরা আমি আবারও বলবো, জালটা তোমরা কম বেশি করে নিও, আর তেলটা একটু বেশি দিতে হবে। এবার উনানের আঁচটা একটু কমিয়ে নিয়ে তারপর আমি এটা রান্না করব। এবার এখানে দেখো আমার সেই বিশেষ মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা সব আমি আগেই বেটে নিয়েছিলাম ভেজে, মশলাটা একদম ভাজা। এবার আগেই বেটে রেখেছিলাম, এই মশলাটা আমি এবার দিয়ে দেব। একটু জল দা গুলে দেব। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর কিছুক্ষণ আমি ভেজে নেব। একটা দারচিনি আর একটা লবঙ্গ বেটে নিয়েছি, এটা দিয়ে দেব। যদি আমার আজকের এই recipe তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। আর তোমরা যদি মনে করো একটু চিনি দিবে সেটা দিতে পারো, চিনিটা দিলে আর একটু টেস্ট বেড়ে যাবে, কিন্তু আমি চিনিটা দেব না। আর ধনে পাতা থাকলে সেটাও তোমরা দিতে পারো, আমি ধনে পাতা চিনি আর কিছুই দেব না। আমি আর পাঁচ মিনিট পরে নামিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখো রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির শাক। তো আমি তোমাদের নামিয়ে তারপর দেখাবো। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো আরেক recipe তে। এবার আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি।